সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার যে ফলাফল সেটি সঠিক সময়ে প্রকাশ করা সম্ভব হচ্ছে না। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই দেশের যে সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, এর কারণেই এই ঘটনাটি ঘটেছে। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন বিধিমালা অনুযায়ী আগামী ১১ই সেপ্টেম্বরের মধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের কথা ছিল। তবে নির্ধারিত সময়ে মধ্যে ফল প্রকাশ করতে পারবে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। সরকার পতনের ধাক্কায় ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ পিছিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন সংস্থাটির কর্মকর্তারা। যদিও কিছুটা পেছালেও সেপ্টেম্বর মাসের মধ্যেই ফল প্রকাশ করতে চাচ্ছেন তারা। সোমবার ১৯ আগস্ট দুপুরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান ntrca চেয়ারম্যান বা অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল্লাহিল আজম। শিক্ষক নিবন্ধনের বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষা নেওয়ার ৬০ দিনের মধ্যে ফল প্রকাশ করা হবে। গত ১২ এবং ১৩ জুলাই অনুষ্ঠিত ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল সে অনুযায়ী ১১ই সেপ্টেম্বরের মধ্যে প্রকাশের কথা, তবে তা হচ্ছে না। গত ১৪ আগস্ট থেকে এই পরীক্ষার খাতা পরীক্ষকদের কাছে পাঠানো শুরু করেছে ntrca। খাতা দেখতে ৩০ দিন সময় দেওয়া হচ্ছে। সেই হিসেবে ১৩ই সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষকদের খাতা ntrca-তে ফেরত পাঠাতে হবে। সোমবার সরেজমিনে দেখা যায় কয়েকজন পরীক্ষক খাতা নিয়ে যাচ্ছেন, অনেকে খাতা এখনও নিয়ে যাননি। বেশ কয়েক বস্তা খাতা ntrca কার্যালয়ে এদিন দুপুর পর্যন্ত ছিল। এই সংক্রান্ত এই প্রশ্নের জবাবে ntrca এর chairman Mohammad Saifullahil Azam the daily ক্যাম্পাসকে বলেন, দেশের অস্থিতিশীল অবস্থায় খাতা সঠিক সময়ে পাঠানো যায়নি। এখন আমাদের খাতা ফেরত পাওয়ার কথা ছিল, তবে এখন আমরা মাত্র খাতা পাঠাচ্ছি। খাতা দেখার কার্যক্রম শেষ হলে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ এ পরীক্ষার ফল প্রকাশ করা হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আশা করছি সেপ্টেম্বর মাস অতিক্রম করবে না। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ এবং প্রত্যয়ন বিধিমালা ২০০৬ এর সংশোধনে বলা আছে, লিখিত পরীক্ষার ফল পরীক্ষা গ্রহণের ৪৫ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। তবে অনিবার্য পরিস্থিতিতে সময়সীমা ১৫ দিন বৃদ্ধি করা যাবে। অর্থাৎ বিধিমালা মেনে লিখিত পরীক্ষার ফল ৬০ দিনের মধ্যে প্রকাশ করতে হতো ntrca-কে। তবে করোনা মহামারীর কারণে পরিবর্তিত পরিস্থিতিতে ১৬তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল বিধিমালা মেনে প্রকাশ করা যায়নি। তো এই ছিল মোটামুটি। এখানে যে বিষয়টি আমরা জানতে পারলাম সেটি হচ্ছে যে পরীক্ষা গ্রহণের তারিখ থেকে পরবর্তী ৬০ দিনের মধ্যে কিন্তু ফলাফল প্রকাশের কথা রয়েছিল, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই সময়টি কিছুটা পিছিয়ে যাচ্ছে। তবে NTRCA এর চেয়ারম্যান যেটি বলেছেন যে ফলাফল আগামী সেপ্টেম্বর মাসের মধ্যেই প্রকাশ করা সম্ভব হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং শিক্ষক নিবন্ধন সংক্রান্ত আপডেট ভিডিওগুলো আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সুতরাং অবশ্যই এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।